দিনাজপুরে ভোক্তা অধিদপ্তর ও খাদ্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের যৌথ অভিযান পরিচালিত হয়েছে। দিনাজপুর শহরের বাহাদুর বাজারে বেলা 11টা 30 ঘটিকায় কয়েকটি চাউলের দোকানে অভিযান হয়। সুফি রাইস এজেন্সি, দুই ভাই রাইস এজেন্সি ও লিয়াকত ট্রেডার্স অভিযান পরিচালিত হয়েছে। তারা চাউলের দাম ভোক্তা পর্যায়ে বেশি দাম বিক্রি করেছিল। তারা কেজিতে 5 টাকা করে লাভ করেছিল। তাই এ তিন দোকানে মোট 9,000 টাকা জরিমানা করে। ভোক্তা অধিদপ্তরের পরে জিয়া অটো রাইস মিল ফুলহাটে অভিযান চালায়। সেখানে বস্তা গায়ে দাম ও তৈরির তারিখ না লেখা থাকার জন্য অসন্তুষ্ট হয়। উক্ত মিল থেকে 20,000 টাকা জরিমানা করে। অভিযুক্ত পরিচালনা হয়েছে ডিসি ফুডস সুবীর চৌধুরী, ভোক্তা অধিদপ্তর থেকে সহকারী পরিচালক মোহাম্মদ বোরহান উদ্দিন, সহকারী খাদ্য নিয়ন্ত্রণ ফারজানা ইসলাম, উপজেলা খাদ্য নিয়ন্ত্রণ দিনাজপুর সদর মাহফুজ আল আসাদ। নির্বাহী ম্যাজিস্ট্রেট সকলকে রমজান মাসে সহনীয় পর্যায়ে দ্রব্যমূল্য সহনীয় পর্যায়ে রাখতে বলেন।